এবারে ছাদ বাগানে আমাদের এবার একটা অন্যতম আকর্ষণ কমলা লেবু। এই গাছটাতে এবার ছোট্ট গাছ, একটা ছোট্ট গাছে এবার তিনটে কমলা লেবু হয়েছে, একটা দুটো, আর এইখানে একটা পাতার আড়ালে আপনাদের দেখাই, এই একটা তিনটে। এইটা হচ্ছে আমার NRCC ম্যান্ডারিন, ছোট্ট গাছ, সরু গাছ। এই হচ্ছে গাছটা পুরো, তিনটেই ফল হয়েছে এবার, তিনটে ফল হয়েছে। এই দেখুন এইখানে একটা রয়েছে, এই একটা দুটো, এই একটা তিনটে। একটু টেস্ট করে দেখা যাক ছিঁড়ে। মানবকে বলবো, মানব তুমি একটু একটা ছেঁড়ো, ছিঁড়ে একটু আমাদের দেখাও বন্ধুদের, হ্যাঁ যে NRCC ম্যান্ডারিন। হ্যাঁ ছেঁড়ো, হ্যাঁ নিয়ে এসো, ছিঁড়ে নিয়ে এসো, কেমন হয় দেখো। হ্যাঁ মানব টেস্ট করে ওটা ছাড়াবে, ছাড়িয়ে ওটার টেস্ট রিভিউ দেবে যে NRCC ম্যান্ডারিন কেমন হয়। খাই, সাইজটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। ছাড়াই, ছাড়িয়ে দেখি। দেখুন কমলা লেবু ভেতরে ভেতরে হলো আছে মানেই এটা কিন্তু কমলা লেবু, malta না, এবং সহজেই এর খোসাগুলো ছেড়ে যাচ্ছে। এই দেখুন সহজেই এর খোসা ছেড়ে যাচ্ছে, খোসা আমরা ফেলছি। কোয়াগুলো ভালোই আছে, কোয়া বেশ মোটাই হয়েছে কোয়া। একটা কোয়া আমি আপনাদের ছাড়িয়ে দেখাবো যেটার ভেতরে কালার কেমন হয়েছে, একটু দেখাতে বলবো এটার মধ্যে ভালো করে। এই কালারটা বেশ সুন্দর এসছে, দানা বেশি নেই এই একটা কোয়াতে, এটা তিনটে দানা আছে দেখছি, খুব একটা দানা বেশি নেই, এই তিনটেই দানা দেখছি রয়েছে এটার মধ্যে। দানাটা ফেলে দিলাম, ফেলে দিয়ে একটা আমি টেস্ট করে দেখবো এটা কেমন। ভালোই আছে, তবে অতিরিক্ত মিষ্টি নেই, টক মিষ্টি ফ্লেভারের মধ্যে ভালোই ফ্লেভার। পজ করো, আমি মানবকে বলে একটা খেয়ে টেস্ট করে বলতে যেটা ফ্লেভারটা কেমন।
হুম ফ্লেভারটা সুন্দর, হালকা মিষ্টি, হালকা টক,
হ্যাঁ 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 টক মিষ্টি ফ্লেভারের মধ্যেই রয়েছে, ঠিক আছে।
টক মিষ্টি ফ্লেভার।
আরও শীত কড়া শীত তো পড়েনি, কড়া শীত না পড়লে কমলা লেবু আপনার পুরোপুরি হয় না, মিষ্টি হয় না, ফুল মিষ্টি হয় না, মিষ্টি আছে তবে টক মিষ্টি। আমাদের এটা NRCC ম্যান্ডারিন, দেখুন NRCC ম্যান্ডারিন এই হয়ে রয়েছে। যাত্রা হচ্ছে আমার, এই হচ্ছে গাছ।